দুর্গাপুজো আসতেই ঢাকিপাড়ায় ঢাক সারতে ব্যস্ত ঢাকি শিল্পীরা। পুজো আসে আর পুজো যায়, অন্যকে আনন্দ দিতে ব্যস্ত থাকে এই ঢাকি শিল্পীরা। বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গাপূজা, আর সেই দুর্গাপুজোয় পরিবার থেকে অনেক দূরে থাকতে হয় এদের। শুধুমাত্র বেশি অর্থ উপার্জনের জন্য এরা পুজোর কয়েকদিন দেশের বিভিন্ন জায়গায় মণ্ডপে মণ্ডপে পাড়ি দেয়। আমাদের প্রতিনিধি এরকম একটি ঢাকিপাড়ায় উপস্থিত হয়ে তাদের জীবনের কিছু কথা শুনলেন। আমরা আজকে ঢাকিপাড়ার এইসব মানুষদের কিছু কথা শোনাবো। পূর্ব মেদিনীপুরের ময়না ব্লকের পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিদাসপুর গ্রামে অবস্থিত এই পাখিরা পাড়া। এই পাড়ার প্রায় দেড়শোটি পরিবার এই বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের জীবিকা অর্জন করে। পূর্বপুরুষের হাত ধরে এই ঢাকিপাড়ার প্রত্যেকটি পরিবারের মানুষ ঢাক বাজিয়ে তাদের পরিবারের জীবনযাপন অতিবাহিত করে। কিন্তু বর্তমান সমাজের সঙ্গে তাল মিলিয়ে বর্তমানে অনেকে তাসা পাটি বাজিয়েও অর্থ উপার্জন করে। সারা বছর স্থানীয়ভাবে বিভিন্ন ছোটোখাটো পূজা অর্চনায় তাদের ডাক পড়ে, কিন্তু দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ পূজা। সবাই চায় এই সময় একটু উপার্জনের হারকে বাড়াতে। তারা মনে করেন গ্রামাঞ্চলে কাজ করে যে অর্থ পাওয়া যায়, বিদেশে এই কয়েক দিনের জন্য গেলে অনেক বেশি উপার্জন করা যায়। তাই এইসব ঢাকশিল্পী কিংবা তাসা পাটিরা পুজোর প্রাককালে ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই, চেন্নাই প্রভৃতি জায়গায় পাড়ি দেয়। এই ঢাকিপাড়ার এতগুলো পরিবার বাদ্যযন্ত্র বাজিয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। তাদের মধ্যে দু তিনজন হয়তো সরকারি প্রকল্প লোকশিল্পীর ভাতা পায়, আর অন্যান্য পরিবার আজও সরকারের কাছে তাদের ভাতা পাওয়ার আশায় দিন গুনছেন। দুর্গাপুজোর চার থেকে পাঁচ দিন আগে থেকেই তারা দেশ বিদেশে পাড়ি দেয়। ঢাকিপাড়ার এইসব শিল্পীরা তারা দুর্গাপুজোয় যাওয়ার জন্য ইতিমধ্যে তাদের বাদ্যযন্ত্র সারিয়ে তারা কিছুটা অভ্যাস করে নিচ্ছে। এ বিষয়ে কি কি জানিয়েছেন শুনবো।
এই বাজনাটাকে কি বাজনা বলা হয়?
এটাকে তাঁসাবাটি বলা হয় স্যার।
কাঁসাবাটি বলা হয়।
আচ্ছা।
তো এই বাজনা আপনারা কোথায় কোথায় বাজাতে যান এই পুজোতে?
দিল্লি, টাটা, বোম্বে, লখনৌ, যেখানে যে কল হয় যাওয়া।
এবছর কোথায় বুক হয়েছে?
এবার এখানে দিল্লি যাওয়া হবে স্যার।
দিল্লি যাবে।
আচ্ছা।
তো কিরকম ধরনের আপনারা পয়সা পান বা আহ, কিভাবে আপনাদের সংসার চলে?
আমাদের ওই বাজনার উপরে আমাদের সংসার নির্ভর হয় এবং খুবই কষ্টে সংসার নির্ভর হয়। বাজনাটাকেই আমাদের মেন উদ্দেশ্য করা হয়। আমাদের জমিন জায়গা, ঘর বাড়ি বাড়ি কোনো কিছু খুব দেখছেন তো আমাদের পল্লীটা কীরকম গরিব এলাকা। এইলে সরকারকে আমরা অনুরোধ করছি কিছু যেন আমাদের বাদ্য ভাণ্ডারের উপরে কিছু যেন একটু ব্যবস্থা করেন। এইলে আমার একটু বিশেষ অনুরোধ সরকারের কাছে। এইলে আমাদের বাল বাচ্চা এই সঙ্গীতের উপরেই আমাদের জীবিকা।
আপনার নাম?
আমার নাম নিতাই চাঁদ পাখিরা, হরিদাসপুর।
বাড়ি? বাবার নাম বলে দাও।
বাবার নাম গোষ্ঠ ঈশ্বর পাখিরা।
নাম?
আমার নাম পরিমল পাখিরা, বাবার নাম ঈশ্বর বাদলচন্দ্র পাখিরা।
ছেড়ে দাও। এই বাজ এই বাজনার সঙ্গে কতদিন ধরে যুক্ত?
প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছর যুক্ত।
তো এই বাজনা আহ, কোথায় কোথায় আপনারা বাজাতে যান?
আমরা যে যার ব্যাঙ্গালোর, কেউ দিল্লি। আমি যেমন দিল্লি যাই পাই পঁয়ত্রিশ ছত্রিশ বছর, মানে সাতাশ আঠাশ বছর যাচ্ছি দিল্লি। আর এই বায়নার সঙ্গে সাতাশ আঠাশ বছরের মতো যুক্ত আমি।
কতদিন ধরে দিল্লি যাচ্ছেন?
হ্যাঁ, সাতাশ আঠাশ বছর যাচ্ছি, চলে যাচ্ছি।
দিল্লি চলে যাচ্ছেন, পুজোর সময় হলেই চলে যান?
হুম।
পুজোর কদিন আগে থেকে যান?
আমরা তিন চার দিন আগে থেকে যাই।
তিন চার দিন আগে থেকে যান।
হুম।
তো ওখানে কদিন করে থাকতে হয়?
ওই প্যান্ডেলের প্রত্যেকে দু তিন দুজন তিনজন, যে যেমন প্যান্ডেলের চাহিদার মতো আমরা থাকি আর কি।
তো এই যে পুজোর আনন্দটা, আপনারা তো বাড়ির বাড়ির যারা ছেলে মেয়েরা আছে বা স্ত্রী আছে তাদের সঙ্গে তো কোনোদিনও কাটাতে পারেননি,
না না, আমরা থাকতে পারি, পেটের জায়গায় আমরা বাইরে চলে যাই।
বাইরে যান।
হুম।
তো কি বলবেন যে এই ধরনের যা আপনারা যে বাজনাবাটির সঙ্গে যুক্ত আছেন, মাননীয় সরকারকে, সরকার থেকে কোনো ভাতা কি পান পান?
না না, আমরা কিছু ভাতা পাই না। আমরা কিন্তু কোলাঘাট ক্যাপিটে কাগজ দিয়েছিলাম, সেও হয়নি আমাদের নাম।
আচ্ছা,
মানে আমাদেরকে ডাকও করেনি, ফোনও হয়নি আমাদেরকে। আমরা গিয়েছিলাম, বলে যে না তোমাদেরকে ফোন করেছিলাম বলে আমাদেরকে আর কোন, যাতে আমাদের সবাইয়ের যারা যারা শিল্পী গরিব মানুষ সবাই ভাতা পায়, সবাই ঢাকিরা ভাতা পায়, তার ব্যবস্থা করে দিলে ভালো হয় আমাদের।
তো আপনারা কি চাইছেন?
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।